আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কাত দর্শক বিএনপি আপনারা কিভাবে চিন্তা করছেন বা বিএনপির অভ্যন্তরীণ অবস্থা কি এই দলটির নেতৃত্বের মধ্যে কি কোনো হানাহানি কোনো বিভেদ কোনো বিসংবাদ এটি রয়েছে কিনা দুই নম্বর হলো যে এই দলের মধ্যে যখন বেগম জিয়া রাজনীতিতে সক্রিয় ছিলেন অর্থাৎ দু হাজার ষোলো সতেরো সনে তখন দলের মধ্যে যারা প্রবীণ নেতৃবৃন্দ ছিলেন তারা সংগতির কারণেই জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বকে মেনে নিতে পারেননি তারা বেগম জিয়াকে কেন্দ্র করে একটা বলয় গড়ে তুলেছিলেন অন্যদিকে দলে যারা তরুণ সেই তরুণরা জনাব তারেক রহমান সাহেবকে নেতা মেনে তার অধীনে রাজনীতি করার জন্য একটা বলয় তৈরি করে ফেলেছিলেন আওয়ামী লীগের লোকজন স্বামী ওসমানের মতো যারা লোকজন তারা এটাকে ঠাট্টা করে ভাইয়া গ্রুপ আর আম্মা গ্রুপ বলে ইটকারি করতেন বেগম জিয়া যখন জেলে গেলেন তখন পুরো রাজনৈতিক যে নেতৃত্বটি সেই নেতৃত্বটি পরিবেশের কারণে হোক পরিস্থিতির কারণে হোক জনাব তারেক রহমানের কর্তৃত্বে চলে এলো এবং জনাব মদুদ আহমেদ সাহেবের মতো মানুষ এম কে আনোয়ার সাহেবের মতো মানুষ তারা সেই জেলখানাতে গেলেন অসুস্থ হলেন মারা গেলেন এরপর অন্যান্য যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন আমি যারা জীবিত আছেন তাদের কারোর নাম বলবো না তারা বিভিন্নভাবে দলের ভেতরে বাইরে কণ্ঠাস হয়ে পড়লেন এবং এখানে দলের যারা তারেক রমান সাহেব পন্থী তরুণ তুর্কি তারা এখানে তাদের সে একটা আপার গ্রেটের যারা লোকজন রয়েছেন তাদেরকে এমপাওয়ার্ড করে পুরো দলটাকে যেভাবে চালালেন সেক্ষেত্রে সেই যে দু হাজার থেকে একেবারে আজ অবধি বলবো না ঠিক আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই দলের মধ্যে কোনো বিভেদ বিসংবাদ গ্রুপিং ছিল না জেনাব তারেক রহমান সাহেব সকাল বলে সকাল বিকাল বলে বিকল তিনি যদি কারোর প্রতি আশীর্বাদ বর্ষণ করতেন তার জীবন ধন্য হয়ে যেত তিনি যদি কারোর প্রতি বিরূপ হতেন মুখ ফিরিয়ে নিতেন তার জীবন হারাম হয়ে যেত তো সেক্ষেত্রে অনেক লোক তার আনুকূল্য পাওয়ার জন্য তারপরে তার যাকে বলা হয় সাক্ষাৎ লাভের জন্য অ্যাক্রেডেশন লাভের জন্য মানে বিএনপির অনেক বড়ো বড়ো নেতা লন্ডনে গিয়েছেন দিনের পর দিন অপেক্ষা করেছেন তারপর দেখা করতে পারেননি দেখা করতে পারেননি তারা ফিরে এসেছেন আবার এক বছর পরে আবার চেষ্টা করেছেন ছয় মাস পরে আবার চেষ্টা করেছেন হয়তো ছয় মাস পরে দেখা গেল যে তিনি হয়তো তাদের কারোর সঙ্গে একটু কথা বলেছেন অমনি তার জীবন একটা জান্নাতি পরিবেশ চলে এসেছে এই হলো এক অন্যদিকে কিছু নেতৃবৃন্দ যারা রয়েছেন নাম বলবো না তাদেরকে জনাব তারে ক্রমশে পারমানেন্টলি একটা মাইনাসের কথায় ফেলে দিয়েছেন দু হাজার সন থেকেই এবং এই মানুষগুলো প্রাণান্ত চেষ্টা করছেন বিভিন্নভাবে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে একটা সুসম্পর্ক স্থাপন করার জন্য কিন্তু তারেক রহমান সাহেব তাদের দিকে ফিরে তাকাচ্ছেন না পলিটিক্যালি একটা গ্রুপ আর অন্যদিকে মেধা ভিত্তিক যে গ্রুপটি রয়েছে ইন্টেলেকচুয়াল একটা গ্রুপ আছে সেই গ্রুপটি এই আগস্ট মাসের পাঁচ তারিখে তারেক রহমান সাহেব থেকে এবং বিএনপি থেকে বলতে গেলে মুখ ফিরিয়ে নিয়েছে তারা অনেকে ডক্টর মোহাম্মদ ইনুসকে সমর্থন দিচ্ছেন সিনিয়র সিনিয়র লোক এবং দীর্ঘদিন জিয়া রহমান সাহেবের সাথে যারা রাজনীতি করেছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে তারা সমর্থন দিচ্ছেন টেলিভিশনে গিয়ে একদম প্রকাশ্যে আরেকটি গ্রুপ জামাত হেফাজত এনসিপি তাদেরকে সমর্থন দিচ্ছেন এবং এখানে মানে মানে আওয়ামী লীগের মেধাভিত্তিক রাজনীতিতে একটা সর্বোচ্চ স্তরে যারা ছিলেন তাদের সাথে কম্পিট করার মতো যে সমস্ত লোকজন বিএনপিতে ছিলেন বুদ্ধিভিত্তিক ক্ষেত্রে সাহিত্যিক সাংবাদিক অধ্যাপক থেকে শুরু করে যারা আছেন পেশাজীবী তারা এখন তাদের যে শীর্ষ যে গ্রুপটি বেগম জিয়া কেন্দ্রিক ছিলেন তারা সবাই এখন উল্টো সুরে কথা বলছেন এর একটা আপনি এটাকে বিভেদ বলেন বিসংবাদ বলেন যা কিছু বলেন এটা দৃশ্য যদি বিএনপি করেন এই সমস্যাটা কগনিজেন্সে নিতে হবে যদি তারেক রহমান সাহেবকে পছন্দ করেন ভালোবাসেন তাহলে এই জায়গাগুলোতে মানে তার নজর আনতে হবে তাকে বলতে হবে যে এই সর্বনাশ কিন্তু ঘটে গেছে ওই মানুষ তো আগে এইভাবে কথা বলতেন না ওই ভদ্রলোক যারা সারা জীবন বিএনপি সেবা করেছেন তিনি এখন চুপচাপ থাকছেন কেন তিনি এখন যে কথাগুলো বলছেন তা জামাতের পক্ষে যাচ্ছে কেন এরা তো সবাই মেড ইন মানে হানড্রেড পারসেন্ট সিল দেওয়া কোনোদিন তারা জীবন আওয়ামী লীগ করেনি কোনো দিন জামাত করেনি এরা একেবারে বিএনপির বাই প্রোডাক্ট অনেকে মন্ত্রী পর্যন্ত হয়েছেন এই সমস্ত লোকজন একটা গ্রুপ হল রাজনীতির মধ্যে যারা সিনিয়র গ্রুপ রয়েছেন তারা কাম অ্যান্ড কোয়াইট হয়ে গেছেন অনেকে ভিতরে বসে পিন কাটছেন পান্স কাটছেন আর তার সঙ্গে সঙ্গে যারা এই বুদ্ধিভিত্তিক লেভেলে তারা একের পুরোটা উল্টো হয়ে গেছেন এই আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে এর বাইরে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটি হলো জনাব সালাউদ্দিন সাহেবের আগমন ইন্ডিয়া থেকে আগমন নেতৃত্ব গ্রহণ এবং তার যে মুভমেন্ট হিজ যে স্মার্ট দেখতে সুন্দর লেখাপড়া জানা এবং তিনি নাকি জনাব তারেক রহমান সাহেবের শিক্ষক ছিলেন শিক্ষক ছিলেন ইত্যাদি আরও অনেক কথা শোনা যায় কিন্তু বাস্তবতা হলো যে তিনি আসার সঙ্গে সঙ্গে তার যে দুর্বার গতি তিনি মুহূর্তের মধ্যে বিএনপির ডিফ্যাক্ট লিডারে পরিণত হয়ে গেলেন এখন জনাব সালাউদ্দিন সাহেবকে কেন্দ্র করে যে ধাক্কাটা শুরু হলো বিএনপিতে প্রথম ধাপে সবাই খুব আশ্চর্য হয়ে গেল যে কি হচ্ছে উনি কি সাধারণ সম্পাদক হবেন তাহলে মির্জা ফখুর সাহেবের অবস্থা কি হবে মির্জা ফখর ভদ্রলোক মানুষ তিনি কোনো প্রতিক্রিয়া দেখালেন না তিনি শুধু আকার ইঙ্গিতে বললেন যে এটাই তার জীবনের শেষ নির্বাচন নির্বাচনী এলাকায় গিয়ে বললেন এরপর তিনি আর নির্বাচন করবেন না শরীরও ভালো না এর মধ্যে তিনি একবার অসুস্থ হয়ে গেলেন সিঙ্গাপুরকে চিকিৎসা করে আসলেন এবং খুবই পরিশীলিত ভাষায় তিনি কথাবার্তা বলেন এবং নিজের যে মাত্রা সেই মাত্রার মধ্যে তিনি থাকার চেষ্টা করেন এর বাইরে তিনি কোনো কিছু বলেন না বলতে গেলে অনেকটা পরিবেশ পরিস্থিতির সঙ্গে তিনি আশ্চর্য হয়ে লক্ষ্য করছেন কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছেন না কিন্তু বিএনপি যে সকল ঝানু নেতা যাদের রুট আছে এবং যারা বিএনপির বিভিন্ন সময় বিএনপির মধ্যে ইন্টারনাল গ্রুপে গ্রুপিংয়ে যারা রীতিমতো ফাইট করে মানে সারভাইভ করে গেছে সেই গ্রুপটি দেখা গেল যে একেবারে তলে তলে এমন কিছু করছেন যে কারণে বিএনপি নেতাকর্মীর সঙ্গে সালাউদ্দিন সাহেবের একটা দূরত্ব কিন্তু তৈরি হয়ে গেছে আমি নাম বললাম না অন্ততপক্ষে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী যে ফোরাম সেখানে তিন চারজন লোক থেকে শুরু করে আর অনেকে আপনি তাদের এই কত কয়েক মাসে কোনো মুভমেন্ট দেখবেন না কোনো কথাবার্তা নেই যেদিন সালাউদ্দিন সাহেব আসছেন সেই দিন থেকে তাদের মুখ বন্ধ হয়ে গেছে এবং যারা সাধারণ নেতাকর্মী তো এখানে দেখেন একটা বলয় তৈরি হল বুদ্ধিজীবীদের মাধ্যমে একটা বলয় তৈরি হলো ধরনের তরুণ তুর্কি ভার্সেস পুরনোদের মধ্যে আর একটা হলো জনাব সালাউদ্দিন ভার্সেস অন্যান্য যারা আছেন যারা এত মির্জা ফুকু সাহেবকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছিলেন এবং তারা অনেকে হয়তো ভাবছিলেন যে মির্জা ফকুর সাহেব থাকুক বা নাও যদি থাকুক তাদের মধ্যে গ্রুপিংটা ছিল না কিন্তু সালাউদ্দিন সাহেবকে একেবারে ট্যাগ দিয়ে টার্গেট করে এখন যে সকল বিএনপির অভ্যন্তরে যারা নেতাকর্মী রয়েছেন তারা যে সকল কথাবার্তা বলছেন কর্মকাণ্ড করছেন এগুলোর মধ্যে স্পষ্টতই একটা বিভক্তির সুর বেজে উঠছে এবং এটা আপনি সালাউদ্দিন সাহেবের পোশাক আশা কথাবার্তার মধ্যে দেখবেন তার মধ্যে আগের সেই যাকে বলে জৌলুস নেই তিনি অনেকটা ক্লান্ত বিধ্বস্ত যে সকল কথাবার্তা শুনছেন বা যা কিছু ঘটছে তিনি না পারছেন বলতে না পারছেন সহ্য করতে এবং তিনি বলতে গেলে অনেকটা নিজেকে অনিরাপদে মনে করছেন আমি দেখলাম যে যমুনাতে তিনি সর্বশেষ যখন দেখা করতে এলেন তিনি তার নিজস্ব প্রাইভেট সিকিউরিটি বাহিনী নিয়ে এলেন তিনি একটা দামি গাড়িতে এলেন একটা যাকে বলে ল্যান্ড ক্রুজের ভিএইট তারপর তারকে আবার প্রোটোকল দেওয়ার জন্য সেই অনেকগুলো লাইট টর্চ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে বিশ পঁচিশ জন বা দশ বারো জনের ওইরকম একটা ওয়াগনে করে তাকে সিকিউরিটি দিয়ে যেভাবে আনা হয় তো এটা প্রথম প্রথম কিন্তু তিনি এই কাজটি করেননি হ্যাঁ তিনি একা একাই নিজের গাড়িতে করে মুভমেন্ট করতেন একটা মির্জা ফখরুল সাহেব যেটা করেন তিনি আস মানে একেবারে বিএনপির কঠিন বিপদের সময় কখনও প্রোটোকল নিয়ে ঘুরেননি তো প্রোটোকল নিয়ে সাধারণত ঘুরতেন হলো আব্দুল আল মিন্টু সাহেব তো এখন আল মিন্টু সাহেব সেই প্রোটোকল নেন না এই আগস্ট মাসের পাঁচ তারিখের পরে কিন্তু আওয়ামী লীগের জমানাতে তিনি কিন্তু সামনে পিছনে চার পাঁচটা গাড়ি নিয়ে তিনি কিন্তু সবসময় মুভমেন্ট করতেন ঢাকার বাইরে গেল তো যাই হোক যে কাজটি সালাউদ্দিন সাহেবকে আমি দেখলাম যে অতি সম্প্রতি তিনি শুরু করেছেন এটা এক ধরনের ইনসিকিউরিটি বোধ থেকে হতে পারে অথবা নিজেকে অধিক গুরুত্বপূর্ণ বা ভিআইপি দেখানোর জন্য হতে পারে হোয়াট এভার মেবি ইট হ্যাপেন্ড এই ঘটনাটা ঘটে গেছে তো এর মধ্যে যে কাজটি করা হচ্ছে সেটি হলো যে জনাব সালাউদ্দিন সাহেবকে রয়্যাল এজেন্ট তারপরে শেষে ইন্ডিয়ার দালাল আওয়াম লীগের দালাল এস আলমের পেইড ম্যান এস আলম থেকে টাকা নিচ্ছেন তারপরে তিনি পুরো কক্সেসবাজার চট্টগ্রাম বেল্টের যত রকম চাঁদাবাজি আছেন সব চাঁদাবাজি তিনি নিয়ন্ত্রণ করছেন এবং ওখানে যে আন্ডার আন্ডারওয়ার্ল্ড রয়েছে কক্সবাজার কেন্দ্রিক যে আন্ডার ওয়ার্ল্ড রয়েছে সেটা ইয়াবা থেকে শুরু করে ফেন্সিডিল থেকে শুরু করে মানে ওনার মতো একজন ভদ্রলোক শিক্ষিত মানুষকে হেও করার জন্য ছোট করার জন্য যে ধরনের কথা বললে ওনার মনে আঘাত লাগবে যে ফেন্সি ব্যবসার সাথে সালুদিন সাহেব জড়িত ইয়াবা বোদি যে কাজটা করতে সেই ইয়াবা ব্যবসা এখন তিনি লেখছেন চিংড়ি ঘের থেকে প্রতিদিন তিনি সেই চাঁদা নিচ্ছেন মানে যত গরু আসছে সোরেরা গরু চোরেরা যত গরু চুরি করে সে মায়ানমার থেকে গরু আনছেন সেই গরুর একটা কম্পিটিশান সালাউদ্দিন সাহেবের কাছে আসছে এই ধরনের কথাবার্তা যখন ইন্টারনেটে প্রকাশিত হচ্ছে এবং এই সকল কথাবার্তা যখন বিএনপি নেতাকর্মীরা পরস্পরের সাথে বলা বলি করছে এর কিছু তাপ উত্তপ্ত সালাউদ্দিন সাহেবের কানে যাচ্ছে ফলে কি হচ্ছে তার যে স্যাক্রিফাইস তার যে ডিভোশন এবং তার যে যাকে বলা হয় সাহস শক্তি দক্ষতা এই পুরো জিনিসগুলো গত সাত আট দিনে একেবারে অনেকটা বিধ্বস্ত হয়ে গেছে তখন এই যে একটি অবস্থা সালাদ সাহেবকে নিয়ে যে শুরু হলো এরই মধ্যে কিন্তু এই ইশাক সাহেবের যে আন্দোলন তারপর তার সঙ্গে সঙ্গে আবার ইশাক সাহেবের এই আন্দোলন এই আন্দোলনের সঙ্গে সঙ্গে ডক্টর মোহাম্মদ তিনুসের পদত্যাগের ঘটনা এবং বিএনপির এই অভ্যন্তরীণ এই অবস্থা এবং এটার আমরা একটা চূড়ান্ত রূপ আমরা দেখলাম যেটা কখন আমরা দেখিনি সেটা হলো সর্বশেষ যখন সালাউদ্দিন সাহেব ডক্টর খন্দক সাহ সাহেব ডক্টর মঈন খান সাহেব এবং যাকে বলা হয় আমি খুশ মাহমুদ চৌধুরী উনার প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন দেখা করে আসলেন এবং এখানে সাধারণত অতীতের সবসময় একজন কথা বলেছে যিনি টিম লিডার তিনি কথা বলেছেন একসাথে দুজন কখনো কথা বলেন এবার দ্বিতীয় জন যদি কখনো কথা বলেন তাহলে প্রথমজন চুপ থাকেন তৃতীয় জন চেষ্টা করে না কিন্তু এখানে যে জিনিসটা হলো সালউদ্দিন সাহেব কথা বলার চেষ্টা করেছেন খরসু ভাই কথা বলার চেষ্টা করেছেন ময়ন সাহেব ডক্টর ময়ন সাহেব কথা বলার চেষ্টা করেছেন খন্দকর্ম সাহেব সাহেব প্রথমে কথা বলার চেষ্টা করেছেন এবং পরে তার কথার মধ্যে যখন যখন অন্যরা কথা বলার চেষ্টা করলেন তিনি ভীষণ রকম অপমান বোধ করে একেবারে মাথাটা নিচু করে রাখছিলেন এটা কখনই তার জীবনে ঘটেনি এর কারণ হলো তার যে নেতৃত্বটা তার যে গুণাবলীটা তিনি সবসময় একটা গ্র্যান্ড লিডার হিসেবে নিজেকে তিনি প্রতিষ্ঠা করে ফেলেছিলেন তার সামনে রুহুলকবির রিজবি সাহেবও কথা বলতে পারেনি তিনি বরং রুহুলকবির রিজভিদের সবাইকে ধমক দিয়ে কথা বলতেন কিন্তু এখানে এসে দেখা গেল যে তিনি অনেকটা নিঃশুপ হয়ে গেছেন বয়সের ভারে নুজো আবার মইন সাহেবও মইন সাহেব যখন কথা বলেন আপনার মনে আছে একবার মইন সাহেব যখন মন্ত্রী ছিলেন কি একটা বিষয়ে পরিকল্পনা মন্ত্রী ছিলেন তিনি খুব বিরক্ত ছিলেন তিনি একটা সরকারি ফাইল মানে অন্য একটা মন্ত্রণালয়ের ফাইল তিনি একটা প্রকাশ্যে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন তো এরকম মানে অনেস্ট তার সঙ্গে সঙ্গে তাদের রাগ এবং ব্যক্তিত্ব সবই কাজ করে কিন্তু ইদানিং এসে পুরো যে জিনিসটি ঘটছে এতে করে আলটিমেটলি তারেক রহমান সাহেবের প্রতি যে দলের অনাস্থা সেই অনাস্থাটা কিন্তু চাঙ্গা হচ্ছে এখানে মূলত রিজভি সাহেব বা সালাউদ্দিন সাহেব তারা তো আসলে এখানে নিজেদের কোনো এজেন্ডা বাস্তবায়ন করছেন না আপনি তারেক রহমানের ছায়া যদি দেখতে চান বাংলাদেশে তাহলে রিজবি সাহেবকে দেখতে হবে আর সালাউদ্দিন সাহেবকে দেখতে হবে তারেক রহমান সাহেবের ছায়া যদি আপনাকে বাংলাদেশে দেখতে হয় তাহলে আপনি সেই বকুল নামক একজন যুবনেতা আছেন তার দিকে তাকাতে হবে তিনি যা কিছু বলেন করেন সবই তারেক রহমান সাহেবের হুকুমে করেন সুলতান সালাউদ্দিন টুকুর কথা চিন্তা করেন তিনি তার রহমান সাহেবের ছায়া তিনি আপনি যদি হেলাল সাহেবের কথা চিন্তা করেন তারেক রহমান সাহেবের ছায়া তো এখন এই সকল মানুষদেরকে নিয়ে যদি কেউ ট্যাগ দেয় এবং তাও যদি বিএনপির লোক হয় তাহলে সেক্ষেত্রে তারা সরাসরি চ্যালেঞ্জটা তাদের যে সুপ্রিম লিডার সেই সুপ্রিম লিডারের দিকে ঠেলে দিলেন যেটি আগস্ট মাসের দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখের আগে কল্পনাও করা যেত না যেটি এখন ধীরে ধীরে বিস্তার লাভ করে এখানে এটা কি চাণক্যীতির কারণে হচ্ছে এটা কি নিজেদের অভ্যন্তরীণ যাকে বলা হয় স্বার্থের সংঘাত নেতৃত্বের দ্বন্দ্ব ইত্যাদির কারণে হচ্ছে এটি কি যাকে বলা হয় যেন তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করা যে তার সাথে আমরা শক্তিশালী আপনি যাদেরকে পছন্দ করেছেন আমরা তার সাথে অনেক যোগ্যতা সম্পন্ন এই জিনিসটা প্রমাণ করার জন্য নাকি এখানে দেশি বিদেশে অন্য কোনো চক্রান্ত রয়েছে ঘটনা যাই হোক না কেন বিএনপির উচিত এই বিষয়গুলো নিষ্পত্তি করা মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত্র